ক্ষমতায় আসার আগে এক কথা, ক্ষমতায় গেলে আর এক কথা। ক্ষমতায় আসার আগে মমতা ব্যানার্জি জনতার প্রতিনিধি ছিল, জনতার জন্য লড়াই দিয়েছে। এটা যে তার নাটক ছিল মানুষ বুঝতে পারেনি। তার আসল উদ্দেশ্য ছিল আখের গোছানো, পরিবারকে ডেভেলপমেন্ট করা, চুরি করে সাম্রাজ্য বিস্তার করা, বাংলাটাকে ধ্বংস করা। আসলে তার একটা আসল সত্তার বহিঃপ্রকাশ ক্ষমতায় আসলে বোঝা যায়। আগে তিনি যেটা করেছেন নাটক করেছেন, এটা তার আসল সত্তার বহিঃপ্রকাশ হচ্ছে। দেখুন, ঘেরাও সব জায়গায় হতে পারে, বিকাশ ভবনও হতে পারে, সেখানেও সরকার তৃণমূলের সরকার, মমতা ব্যানার্জির বাড়িও হতে পারে, কারণ এই করাপশনের সঙ্গে জড়িত মমতা ব্যানার্জি। সেই হিসাবে ফার্স্ট প্রায়োরিটি ব্যানার্জি পরিবারকে ঘেরাও রাখা। এই মুহূর্তে আমার মনে হয়, দেখুন, যেটা ওরা অরাজনৈতিকভাবে করছে করুক, কিন্তু ওই প্ল্যাটফর্মে যারা তাদের দাবিকে সমর্থন করে যাবে তাদেরকে অপমান করে ওরা বড় ভুল করেছে। আমরা জানি যে এই বঞ্চিত যারা সত্যিকারের যোগ্য তাদের জন্য আমাদের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি গেছিলেন এবং তাকে যেভাবে অপমান করা হয়েছে, এদের মধ্যে কারা এই কাজ করছে আগে ওদের চিহ্নিত করে আন্দোলন থেকে বাইরে বের করে সঠিকভাবে আন্দোলন করা উচিত। তাদের দাবি যারা সমর্থন করতে পারে, সার্বিক মানুষ, রাজনৈতিক প্ল্যাটফর্ম সব জুড়েই তাদের মুভমেন্টে যাওয়া উচিত। তারা রাজনীতি মুক্ত কিছু হয় না, এটা তাদের একটা পদক্ষেপ ভুল হয়েছে বলে আমার মনে হয়। আজকে যারা পুলিশ বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িয়ে গিয়ে তৃণমূল হয়ে লাঠি ধরছে, চাকরি প্রার্থীদের ন্যায্য অধিকারের দাবিতে মুভমেন্ট করছে, তাদের ওপর যে নির্মম অত্যাচার চালাচ্ছে, সেই পুলিশেরও ডিএ বাকি, এটাও তাদের বোঝার সময় এসছে। ব্যাপক অত্যাচার, ব্যাপকভাবে মারধর হয়েছে, মাথা ফাটানো হয়েছে, চোখে তাদের আঘাত লেগেছে, যেভাবে মারধর হয়েছে গণতান্ত্রিক ইতিহাসে এরকম দেখা যায় না। শিক্ষকরা তাদের ন্যায্য দাবি নিয়ে তারা আন্দোলনে গেছে, যোগ্যতা যাদের আছে, কারণ এখানে অযোগ্যদের জন্য সরকার চুরিকে চেপে রাখার জন্য তিনি যেভাবে আজকে এই জায়গা যোগ্য শিক্ষক তাদেরকে বলি দিতে বাধ্য, বলি প্রদত্ত হয়েছে। সুপ্রিম কোর্ট তাদের অর্ডারে তাদের প্রতি সহানুভূতিশীল থেকেও তারা নিরুপায় দেখে তারা দুর্নীতিকে দমন করার জন্য যে তাদের চাকরি থেকে বরখাস্ত করেছে, সত্যিকারের তথ্য সরকারের কোর্টের কাছে তুলে ধরা উচিত ছিল মমতা ব্যানার্জির, কিন্তু না করে এদেরকে আজকে ফাঁসিয়ে দিয়ে তাদেরকে সর্বহারা করে দিয়েছে।